যশোরে এক নারীকে ঘিরে দুই পুরুষের দ্বন্দ্ব, থানা পর্যন্ত গড়ালো পরিস্থিতি। শেষ পর্যন্ত তিনজনকেই পাঠানো হলো কারাগারে। আসলে ঘটনার পেছনে গল্প কি, পুরো ভিডিওতে জানুন বিস্তারিত। তার আগে যারা আলোর দীক্ষা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। দেখুন সত্য ঘটনা ও শিক্ষামূলক ভিডিও। যশোর শহরের চারখাম্বার মোড়ে মঙ্গলবার তেইশে সেপ্টেম্বর দুপুরে ঘটে এক চাঞ্চল্যকর ঘটনা। চল্লিশের্ধ দুই ব্যক্তি একই নারীকে নিজের স্ত্রী দাবি করে বিরোধে জড়িয়ে পড়েন। এ সময় স্থানীয়রা ভিড় জমায় এবং পুলিশ এসে তিনজনকেই থানায় নিয়ে যায়। থানায় নেওয়ার পরও উত্তেজনা চলতে থাকে। পরে পুলিশ একশো একান্ন ধারায় তিনজনকে আদালতে পাঠায়। আদালতের নির্দেশে তাদের কারাগারে পাঠানো হয়। তিনজন হলেন ফরিদপুর জেলার কানাইপুরের বিকাশ অধিকারী, ফরিদপুর সদরের পলাশ কুণ্ড, একই এলাকার সীমা অধিকারী। পুলিশ জানায়, বিকাশ অধিকারীর সঙ্গে সীমার দীর্ঘ ছত্রিশ বছরের দাম্পত্য জীবন রয়েছে। তাদের দুই সন্তানও আছে। সম্প্রতি সীমা পলাশ কুণ্ডর সঙ্গে সম্পর্কে জড়ান এবং যশোরে হোটেলে ওঠেন। খবর পেয়ে বিকাশ ঘটনাস্থলে গেলে পরিস্থিতি জটিল হয়ে ওঠে। পলাশ কুণ্ডর দাবি, তিনি সীমার সঙ্গে পারস্পরিক সম্মতিতে বিয়ে করেছেন এবং সংসার করতে চান। সীমার বক্তব্য, তিনি আগের সংসারে মানসিক ও শারীরিক কষ্ট পাচ্ছিলেন, তাই সম্পর্ক থেকে বেরিয়ে এসে পলাশকে বিয়ে করেন।
তা হোক, তারপরে আপনি মন আপনি মনটা আছে
বিয়ে গেছে ছেলে মেয়ের সম্পর্ক রাখলে রাখবে, তারা আমার নির্যাতন করেছে।
বুঝছি, কিন্তু এই মুরব্বী মুরব্বী কাঁদতেছে,
কারণ কি আছে, বহুত জ্বালাইছে, আমি এমনি বেরোইনি।
মুরব্বী অসহায় অসহায় হয়ে গেছে।
এখন ছেলে মেয়ের সাথে, ছেলের বৌমার সাথে, বৌমার সাথে আমি সহ্য করতে করতে না, আমি বিক্সল খাইছি। আমি আর আমি নেই, আমি দেখলাম তোর পেট কাঁপে কতটা, এই পথ বেছে নিয়ে।
কিন্তু শুনলাম, দেখলাম তো, দেখছে।
অন্যদিকে বিকাশের অভিযোগ, সীমা তাদের সংসার ভেঙে দিয়েছেন এবং বাড়ি থেকে নগদ টাকা ও গয়না নিয়ে গেছেন।
না, আমি তো ছাড়ি নাকি, আমার আমার ওয়াইফ আমি ছাড়বো। ওরকম ছবি আমার আমারও আছে, আমরাও দেখা করবো। আমি ছত্রিশ বছর আগে বিয়ে করছি, আমার ছেলে চাকরি করে, আমার মেয়ে।
কোতোয়ালি থানার তদন্ত ওসি কাজী বাবুল বলেন, ট্রিপল নাইনে ফোন পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে তাদের থানায় আনে। অনেকবার আলোচনার চেষ্টা করেও সমাধান না পাওয়ায় আদালতের নির্দেশে তাদের কারাগারে পাঠানো হয়। বন্ধুরা, পারিবারিক বিরোধ বা ব্যক্তিগত দ্বন্দ্ব রাস্তাঘাটে প্রকাশ করলে তা সবার জন্য বিব্রতকর পরিস্থিতি তৈরি করে। সমস্যার সমাধান হয় না, বরং আরও জটিল হয়ে ওঠে। তাই পারিবারিক সমস্যার সমাধান খুঁজতে হবে পারস্পরিক আলোচনা, আইনের সহায়তা অথবা সামাজিকভাবে গ্রহণযোগ্য পথে। মনে রাখবেন, সম্মান ও বোঝাপড়ার মাধ্যমে একটি সুন্দর সমাজ গড়ে তোলা সম্ভব। সুপ্রিয় দর্শক, এই ভিডিও শুধুমাত্র সচেতনতা ও শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি, ঝুঁকিপূর্ণ আচরণকে উৎসাহিত করার জন্য নয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান আর শেয়ার করুন বন্ধুদের সাথে। আপনার একটি লাইক, কমেন্ট ও শেয়ারই আমাদের বড় অনুপ্রেরণা। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Alor Diksha এবং পাশে থাকা বেল আইকনটি অন করুন। ফলো করুন আমাদের ফেসবুক পেজ আলোর দীক্ষার সঙ্গে থাকুন। ধন্যবাদ।